এই ধরনের কেস করা হয়েছে দেখা যায় কি প্রফেশনাল লাইফ পার্সোনাল লাইফ আর রাজনৈতিক লাইফটা একেবারেই ভিন্ন যারা রাজনীতির সাথে সরাসরি যুক্ত ছিল তাদের রাজনৈতিক ব্যাপারগুলো কিন্তু কখনো আমার সাথে আলোচনা হয়নি কারণ আমি যেহেতু একেবারেই রাজনৈতিক মানে কোনো বিষয়ের সাথে যুক্ত কখনোই ছিলাম না আমি তো খুবই ছোট একটি মানুষ তো যারা আসলে রাজনৈতিক অঙ্গনে কাজ করেছে বা বিভিন্ন দল করেছে তাদের মধ্যে হয়তো রাজনৈতিক আলোচনা হয়েছে আমার সাথে ব্যক্তিগত ভাবে যাদের কাজ হয়েছে তাদের কখনোই কোনো প্রকার রাজনৈতিক আলাপ বা এই ধরনের কর্মকাণ্ড আমি দেখিনি তাই আমি বলতে পারবো না আমি বিশ্বাস করি যে শিল্পীদের মন অনেক নরম থাকে তারা শিল্পের বাহিরে যদি কোনো রাজনৈতিক কর্মকাণ্ড করে থাকে সেটা দল ভিত্তি করতেই পারে কিন্তু আমি কখনো বিশ্বাস করি না যে একজন শিল্পীর শিল্প মন থেকে সে এত গুরুতর একটা অপরাধ করতে পারে তারপর আমি বাকিটা জানি না এটা তদন্তের উপর ছেড়ে দিচ্ছি তবে যেহেতু তারা আমাদের সহশিল্পী অবশ্যই

অসুস্থতা বাচ্চাদের কোন একটা বিষয় তো দেখা যায় যে দূরত্বটা খুবই সাময়িক মানুষ যখন অনেক বেশি আপন মনে করে তখন তার যেমন অভিমানটা আমরা কার সাথে করি খুব প্রিয় মানুষের সাথে আমরা অভিমান করি আমরা অচেনা কোনো মানুষের সাথে অভিমান করি না ঝগড়া ঝাঁটিতেও যায় না তো বিষয়টা আসলে এরকমই যখন পরিবারের সদস্যরা খুব কাছাকাছি থাকে তখন মনোমালিন্য হতেই পারে সেটা আবার ঠিক হয়ে যায় জাস্ট সময়ের ব্যবধান আমি সব সময় দিদির ভালো সময় খারাপ সময় পাশে ছিলাম ঠিক তেমনি উনিও আমার বিভিন্ন খারাপ সময় আমাকে সাপোর্ট করেছে তো এবারও তার ব্যতিক্রম নয় শুধুমাত্র অপবিশ্বাস নয় আদার্স যেসব আর্টিস্টদের আমি কাজ হয়েছে বা চিনি তাদের সবার